বন্ধুরা, আমি আজ খুবই উপকারী হেলথ ড্রিঙ্ক বানিয়ে দেখাচ্ছি। এই ড্রিঙ্ক প্রথমত ক্যান্সারের প্রথম ও দ্বিতীয় স্টেজ পর্যন্ত নির্মূল করে থাকে। শুধু ক্যান্সার নয়, আরও বিভিন্ন রোগ থেকে মুক্ত করে এই ড্রিঙ্ক। এই গাছটার নাম লক্ষ্মী তরু। আমি একটা পরিণত পাতা নিয়ে চলে এসেছি। এখানে আমি বয়স ও ওজন অনুযায়ী আমি এখানে ছটা পাতা নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি ক্যান্সার পেশেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। এবার আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি দু কাপ হেলথ ড্রিঙ্কের জন্য আমি তিন কাপ জল ব্যবহার করেছি। আপনারা স্টিলের পাত্রই ব্যবহার করবেন, আর এটা করবেন রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে। জলে আমি পাতাগুলোকে টুকরো টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে লো ফ্লেমে আমি কুড়ি মিনিট ফুটিয়ে নেব। ভীষণ ভীষণভাবে এই গাছ আমাদের বায়ু দূষণ মুক্ত করে, সেই জন্য প্রত্যেকের বাড়িতেই এই গাছ আপনারা লাগিয়ে রাখুন। জলের কালার কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। আমি গোটা নাইট রেখে দিলাম ঠান্ডা করতে। আরও জলের কালার চেঞ্জ হয়ে গেছে। সকালে খালি পেটে সপ্তাহে দুদিন এইভাবে সেবন করুন।